আসসালামু আলাইকুম। Betex থেকে সাদ্দাম আছি আপনাদের সাথে। আমরা সাবলিমেশন প্রিন্টেড জার্সি তৈরি করি। পুরো ভিডিওতে আপনারা সাবলিমেশন প্রিন্টেড জার্সি তৈরির নানান প্রক্রিয়া দেখবেন, নানান ধাপে কাজ চলছে সেটি আপনারা দেখতে পাবেন। অর্থাৎ একটা সাবলিমেশন প্রিন্টেড জার্সি তৈরি করতে আসলে যেই যেই পর্যায়ে কাজ করতে হয় প্রায় অধিকাংশই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা sublimation jersey, trouser, shorts, polo shirt, T shirt এবং অন্যান্য গার্মেন্টস প্রোডাক্টও তৈরি করি এবং সেটি সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। অর্থাৎ আমরা কাস্টমাইজ ম্যানুফ্যাকচারার, আমাদের নিজস্ব কোনো পছন্দ, ডিজাইন বা প্যাটার্ন নেই। আমরা সম্পূর্ণ রকমভাবে অর্থাৎ শতভাগ অর্ডার নির্ভর, আমরা অর্ডার নিয়ে কাজ করি। আমরা অর্ডার ছাড়া একটি টি শার্টও তৈরি করি না বা জার্সিও তৈরি করি না। আমাদের কাছে সম্পূর্ণ রকম আপনার পছন্দে, আপনার জার্সিতে আপনি নাম, পছন্দের নাম্বার, আপনার পছন্দের ডিজাইনে আপনি জার্সি তৈরি করতে পারছেন, অথবা টিশার্ট, পোলো শার্টের ক্ষেত্রেও ক্লায়েন্ট ঠিক যেভাবে চায় আমরা সেভাবেই টিশার্ট তৈরি করি বা জার্সি তৈরি করি বা পোলো শার্ট তৈরি করি। আপনার যে কোনো প্রয়োজনে, annual get together, corporate event, cultural event বা যে কোনো স্পোর্টসের জন্য, যে কোনো রকম খেলাধুলা বা আপনার স্টাফদের ইউনিফর্মের জন্য আপনি যদি জার্সি বা টিশার্ট বানাতে চান, আমরা মূলত এই কাজগুলোই করে থাকি। আপনার যে কোনো প্রয়োজনে jersey, trouser, shorts, polo shirt, T shirt তৈরি করতে হলে Betex আপনার বিশ্বস্ত সহযোগী। আমরা শতভাগ নিজস্ব তত্ত্বাবধানে আপনার পণ্যটি পণ্যটি তৈরি করে আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্বটি পালন করে থাকি। আমাদের কাছে অর্ডার করতে আপনার রিকোয়ারমেন্টটি জানানোর অনুরোধ করছি। আমরা আপনাকে সর্বোচ্চ মান নিশ্চিত করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি তৈরি করে দেওয়ার দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ।